হ্যালো এভরিওয়ান, আজ বিকেলে বের হয়েছিলাম ঘুরতে। কোথায় ঘুরতে গিয়েছি, কি করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে রেডি হয়ে আমি বাড়ি থেকে বের হয়ে নিলাম। আর আজকে ভিউটা অস্থির ছিল আর কি, বিশেষ করে আকাশের ভিউটা অনেক সুন্দর ছিল। আমি শুধু আকাশটাকেই দেখছিলাম বারে বার। তারপর গাড়িতে উঠে নিলাম যেখানে যাব আর কি। তারপর গাড়িতে ওঠার পরে আমি শুধু আকাশটাকেই দেখছিলাম। আকাশটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে যেখানে ঘুরতে আসছি আর কি, এখানটাই দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর আকাশটা। তোমাদের সাথে কথা বলতে আমি একটা মাঠে চলে এসেছি যাতে আকাশটা ভালোভাবে দেখা যায়। আকাশটা দেখার জন্যই আমি আর কি আসছি আজকে। দেখো কত সুন্দর। এরপর চলে আসছি, ঘুরতে আসছি যেহেতু, তাই কিছু খেতে আসলাম। প্রথমে ফুচকা নিলাম। ফুচকা আমার খুব পছন্দের একটা জিনিস। এই ফুচকাটা বেশ ভালোই ছিল খেতে, মোটামুটি আর কি। তারপরে চকবার খেলাম, তারপরে কেক খেলাম। কেক খাওয়ার পরে আমি নিয়ে নিয়েছি একটি সেভেন আপ। এই সেভেন আপটাও ভালো ছিল। আর আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।